সব ধরনের সোফা দেখাবো।
2 to 1 একটা চমৎকার সোফা সেট, দেখ সুন্দর একটা ইউনিক ডিজাইন।
2-1 4 সোফা সুন্দরভাবে। হ্যাঁ, এটা সেগুন কাঠ, 10 বছরের গ্যারান্টি।
আর একটা 2 to 1 দেখেন ভিউয়ার্স,
আরেকটা 2-1 আছে, তো ডাবল হাতা সোফা, বালিশের লেস দেওয়া চলে চাই।
4 ইঞ্চি সলিড ফোম,
গদি সোফা দেখাবো, সেগুন কাঠ, 2-1 বক্স হাতা, সাইডে হাসা দেওয়া আছে 4 ইঞ্চি। হাতিলের একটা বইটা সোফা, নিউ মডেল।
নতুন মডেলের একটা 2 to 1, সিটেও কিন্তু সুন্দর কাঠের চাপ দেওয়া আছে, 4 ইঞ্চি সলিড ফোম আছে, নিম কাঠের একটা 2 to 1 5 সিটের সোফা সেট।
হ্যাঁ,
সাইডের লুকটা দেখেন, ভিক্টোরিয়া সোফা, এটা 3 to 1,
সব নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মনে করেন তৈরি করে।
3 to 1 pipe গাড়ি সোফা, এল সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এল সোফা দেখাবো। হ্যাঁ, নিম কাঠের সোফা 2-2-1,
দেখেন এই যে নিম, একদম নিম কাঠ, কত সুন্দর চমৎকার একটি ডিভান।
সিটের সলিড 4 ইঞ্চি ফোম, pipe demand, corner sofa, ton model, হাতের মধ্যে টন দেওয়া,
এই যে দেখেন খুব সুন্দর, যারা লাইট কালার পছন্দ করেন, এই যে বিট মডেল বা শাটার মডেলের একটা কর্নার সোফা,
দেখেন বালিশের লেস দেওয়া, বিট মডেল, শাটার মডেল, জি বক্স মডেল একটি corner sofa, ton model corner sofa.
কাঠের ফাইবারগুলো দেখলে আশা করি মন ভালো হয়ে যাবে।
দেখেন
গদি শাটার কর্নার সোফা, এখানে একটা টপ দেওয়া আছে, প্রত্যেকটা সিটে গাড়িতে নকশা করা রয়েছে, পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা 10 মিনারের কর্নার সোফা দেখাই দিব।
জি নকশা দেওয়া আছে, পিওর সেগুন, পিওর সেগুন, চিটাগাং সেগুন, 10 মিনার, জি জি মিনার করা, জি নকশা,
একার পলিশ করা, মিনার করা, দেখেন খুব সুন্দর করে কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাবেন।
জি গ্যারান্টি 15 বছরের। মুরা কর্নার, সাইডে সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ আছে, plus corner.
মোড়া কর্নার সোফা, পিওর সেগুন কাঠ, ম্যাগাজিন ট্রে, এটা হচ্ছে corner centre table, রকিং চেয়ার দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারের একটা চমৎকার সেগুন কাঠের ডাইনিং টেবিল, এই যে দেখতে পাচ্ছেন পিওর সেগুন।
জি জি বক্স ডিমান্ড দেখাবো। জি ভাই, 6 চেয়ারে একটি, জি 6 চেয়ারে।
আরেকটি ডাইনিং টেবিল 6 চেয়ারের, দেখেন কালার ফিনিশিং দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের চমৎকার চমৎকার সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে। আমরা আছি আয়েশা ফার্নিচারে, আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
তো ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন বলেন তো?
সব ধরনের সোফা দেখাবো, সব নিউ
একদম সকল ধরনের সোফার কালেকশন কিন্তু রয়েছে আয়েশা ফার্নিচারে।
ফার্নিচারে।
তো যারা আপনাদের এই চমৎকার শোরুমটি ভিজিট করতে যাচ্ছে, আসার ঠিকানাটা একটু বলে দেন।
আসার ঠিকানা Gazi complex, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণ খান।
দক্ষিণখান, এখানে আসলে পেয়ে যাবে। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো ইনশাল্লাহ ডেলিভারি করা হবে।
জি
2 to 1 একটা চমৎকার সোফা সেট দেখাচ্ছে ভিউয়ার্স।
2-1 4 সোফা। জি
জি ভাই, এটা সম্বন্ধে একটু ডিটেইল যদি বলেন।
হাতলটি দেখেন মোটাই সিলি করার সুন্দরভাবে।
খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, সামনে চাপ আছে, নকশা দেওয়াল, সিটে সলিড 4 ইঞ্চি ফোম,
সামনে চাপ দেওয়া নকশায়। ওকে ভাই, আপনাদের এখানে কোনো ঝুট
না কোনো জোট ব্যবহার করা হয় না, না সব সলিড 4 ইঞ্চি ফোম, একদম সলিড।
তোলাও নাই? অসংখ্য ধন্যবাদ। সলিড, একদম উন্নত মানের, যে কারণে বলা হচ্ছে যে ভিউয়ার্স একদম টোটালি উন্নত মানের, এবং কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড়।
বালিশটি দেখেন সব সুইট বালিশ, সুইট ভেলভেট কাপড়।
জি, এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ, পিওর সেগুন, চিটাগং সেগুন।
পিওর সেগুন। ওকে, আপনাদের ফ্রেমে আছে কি কাঠ? ইনসাইডে জাম কাঠ।
ফ্রেমে আছে জাম কাঠ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
গ্যারান্টি 10 বছরের গ্যারান্টি, টোটাল 10 বছরের, সব 10 বছরের গ্যারান্টি।
টোটালটার উপরে, ফোম সহ সব কিছুর উপরে 10 বছরের টোটাল গ্যারান্টি। এখন ধরেন কেউ এই কালারটা না নিয়ে এই কালারটা এই ডিজাইনটা যাচ্ছে, করে দেওয়া যাবে?
হ্যাঁ, করা দেওয়া যাবে।
একই কাপড় দিয়ে যদি না, সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
হ্যাঁ, না প্রাইস বাড়বে না।
প্রাইস বাড়বে না কালারের জন্য। যে অসংখ্য ধন্যবাদ।
জি,
তো 2 2 1 5 সিট, চমৎকার একটি সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব দারুণ ইউনিক একটা কালেকশন।
5 সেট মাত্র 22,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 22,000 টাকা। আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই,
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
একদম ফ্যাক্টরির দাম।
জি জি।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে আরেকটা 2-1 আছে, আরেকটা 2-1 আছে, এটা হচ্ছে হাতল, হাতল ডাবল হাতল সোফা।
এই যে আরেকটা 2 2 1 দেখেন ভিউয়ার্স। জি, ডাবল হাতা সোফা দেখেন, চমৎকার, উপরে সেগুন কাঠ আছে,
জি, উপরে সেগুন কাঠ, সিটের সব সুইট ভেলভেট কাপড়, হ্যাঁ সব সুইট ভেলভেট, বালিশের লেস দেওয়াল,
টোটালটাই সুইট ভেলভেট, সামনে পেছনে সব জায়গায়, ইভেন বালিশও মাশাআল্লাহ চমৎকার লেস দেওয়া আছে,
সামনে আবার চাপ দেওয়াল আছে।
চাপ দেওয়া আছে। এটা হচ্ছে 4 ইঞ্চি সলিড ফোম, চমৎকার।
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম।
এটা হচ্ছে 2 সিট ভিউয়ার্স।
হ্যাঁ, এটা হচ্ছে 5 সিটের সোফা, 2-2-1।
এই যে আর একটা 2 সিট, এই যে single seat, 2 2 1 5 seat, সুন্দর একটা কালারে করা হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে গদি সোফা দেখাবো আপনাকে, 2-1 গদি সোফা।
2 2 1 একটা গদি সোফা, 2 সিটটা আগে ডিটেলসে দেখাই যদি।
জি জি, এগুলা সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ,
জি ভাই, এটা সম্বন্ধে যদি একটু বলেন। সম্পূর্ণ সেগুন কাঠ, ওকে, ভিতরে জাম কাঠ। এইসব জায়গায় কি ফোম দেওয়া আছে?
সব সলিড ফোম, 2 ইঞ্চি ফোম, আর সিটে 4 ইঞ্চি ফোম, হাতে মেশিনে সেলাই, সব মেশিনে মোটা সেলাই, হ্যাঁ মোটা সেলাই ডিজাইন, নাঠাই মোটা সেলাই, ব্যাগে সব মোটা সেলাই।
ফোম দেওয়া আছে, সুন্দর 4 ইঞ্চি ফোম। দেখেন মোটা শিলি করে ডিজাইনটা করা আছে। জি, এবং টোটালটাই কিন্তু খুব সুন্দর একটা লুকস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2 2 1 5 সিট, নিজস্ব উৎপাদন করা হয়। আপনাদের ফ্যাক্টরি কোথায়?
আমাদের ফ্যাক্টরি বাড্ডায়।
বাড্ডাতে। তার মানে যে কেউ চাইলে বাড্ডাতে গিয়েও কিন্তু ওনাদের ফ্যাক্টরিও ভিজিট করে আসতে পারেন।
হ্যাঁ জি জি,
এই যে 2 সিট এবং এটা হচ্ছে single seat, total 2 2 1 5 seat.
total 5 seat, 5 seat.
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা।
38,000, 38,000 টাকা ভিউয়ার্স।
8।
দেখেন একদম সলিড ফোম হবে, সব কিছু ইনশাল্লাহ সলিড পাবেন।
জি, তারপরে দেখাবো আরেকটা 2-1 বক্স হাতা, 2-1, হ্যাঁ বক্স হাতা 2-1 5 সিটের।
এরপরে ভাই 2 2 1 বক্স হাতা sofa set. ওকে, জি
এটার হাতলটা দেখেন, বক্স হাতা, বক্স হাতা, বক্স হাতা, বৈশা মজা পাবেন।
জি, এই যে বক্স করা আছে, জি
তারপরে সাইডে মনে করেন সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সাইডে হাসা দেওয়া আছে 4 ইঞ্চি হাসা দেওয়া আছে, ডিজাইন দেখা সব সেলাই করাই, বালিশের লেস দেওয়া, সিটে 4 ইঞ্চি ফোম, সব সলিড 4 ইঞ্চি ফোম, হ্যাঁ ডিজাইন দেওয়া, হ্যাঁ ফোম দেওয়া সেলাই করা, বালিশের লেস করাই।
সেগুন কাঠ, 4 ইঞ্চি হাইসা দেওয়া আছে এবং এখানেও দেখেন ডিজাইন করা আছে, সেটা 4 ইঞ্চি ফোম এবং বালিশটা দেখেন ডিজাইন করা, ফোম দিয়ে সেলাই করা, তাই না ভাই? সুন্দর লেস করা রয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের।
হ্যাঁ
আপনারা যারা উন্নত মানের সোফা সেটগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সোফা সেটগুলো খুব সুন্দর। 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নেবেন?
জি, এটার প্রাইস আমরা নিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন।
জি
এটা কিন্তু হাই সাথেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, পুরা টোটালটাই মোড়ানো।
হ্যাঁ জি জি, ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা। এখন দেখাবো হাতিলের একটা বইটা সোফা,
হাতিলের একটি 2-2-1 বৈঠা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 5 সিটের।
221। জি জি জি, 5 সিটের।
ওকে, এটা সম্বন্ধে ডিটেইলস বলেন, কি কাঠ?
যে বাহিরে সব সেগুন কাঠ, দেশে সব সেগুন, জি চিটাগং সেগুন,
মানে আমরা বাইরে যত কাঠ দেখতে পাচ্ছি সব পিওর সেগুন তো, চিটাগং সেগুন কাঠ। ওকে,
আর ভিতরে জাম কাঠ।
ভিতরে জাম কাঠ আছে,
সিটে সলিড 4 ইঞ্চি ফোম,
সলিড 4 ইঞ্চি ফোম আছে। বালিশগুলো দেখেন, নাটাইতে সুন্দর সুন্দর করে ডিজাইন করা, লেস দেওয়া আছে।
নাঠাই ডিজাইন দেওয়াইল, মোটা সেলাই দেওয়া, বালিশে লেস দেওয়াইল।
ওকে, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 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 জি
এটা হচ্ছে সিঙ্গেল সিট। ভাই একটু বসেন তো সিঙ্গেল সিটটা, মানে এই সিটগুলো তো স্ট্যান্ডার্ড সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ, কিন্তু খুব সুন্দর রিল্যাক্সে বসতে পারবেন।
জি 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 হ্যাঁ জি জি জি।
হাতলটা কিন্তু খুব দারুণ লাগে এবং সাইডে এটা রাউন্ড করা, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। প্রাইস কত নেবেন?
প্রাইস নিচ্ছি আমরা 32,000 টাকায়।
32,000 টাকা, একদম টোটাল সব কিছুর উপর গ্যারান্টি আছে, একদম যদি মানে টোটাল সলিড ফোম, সব কিছু সলিড।
জি জি, সলিড ফোম সব নতুন মডেল, নিউ মডেল।
আলহামদুলিল্লাহ। নতুন ডিজাইনের, জি নতুন মডেলের একটা 2-2-1। যে আমরা যদি সাইড লুকটা একটু দেখাই সিঙ্গেল সিটের, এই পাশে সাইড লুক আমরা দেখাইতে পারবো আশা করছি।
জি জি জি, দেখেন দেখেন নতুন মডেল একটা sofa, নিউ মডেল।
এই যে দেখেন, এই মডেলটা কিন্তু এখন পর্যন্ত আমি দেখাই নাই।
জি জি
এটা হচ্ছে সিঙ্গেল সিটটা, দেখেন বালিশটা একটু সরান তো ভাই। এই যে দেখেন সিটেও কিন্তু সুন্দর কাঠের চাপ দেওয়া আছে এই নাটাইতেও এইখানে।
জি,
এবং এটা হচ্ছে 2 seat, 2 seat then single seat, সিটের টাকিং করা রয়েছে।
2 seat. জি জি
খুব সুন্দর একটা সোফা সেট, সাইডেও কাজ করা রয়েছে।
জি জি।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা, গ্যারান্টি 15 বছরের।
গ্যারান্টি কতদিন দেবেন? 15 বছর। এটা কি ফোম আছে?
জি, এটা রাবার ফোম, রাবার 4 ইঞ্চি সলিড ফোম।
রাবার ফোম আছে, 4 ইঞ্চি সলিড ফোম আছে। প্রাইস 22,000 টাকা, 15 বছরের টোটাল গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, 22,000 টাকা। জি, এরপর আরেকটি 2 2 1 দেখাবো, নতুন মডেল
এটা তো 2 2 1 নাকি এটা 3 3 2 আছে, চাইলে কেউ 2 2 1ও করে নিতে পারবেন।
3 2 1। জি জি, 2 2 1 নিতে পারবে।
ওকে, চমৎকার। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন।
জি, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সাইডে হাইসা দেওয়া আছে, নকশা দেওয়া, কিন্তু সচরাচর যে
জি, ভিতরে জাম কাঠ। জি, এই যে ভাই কাঠ যে দিচ্ছেন ভেতরে বাইরে যে সেগুন কাঠ জাম কাঠ যাই দেন, এটা এগুলোর গ্যারান্টি আছে?
জি গ্যারান্টি আছে।
গুনে পোকায় ধরলে গুনে পোকায় ধরবে না।
না না না, ধরবে না, 10 বছরের গ্যারান্টি দিয়ে দিব আমরা।
জি, ধন্যবাদ। ওকে, চমৎকার।
আমরা নকশা দিয়ে দিচ্ছি একটু সুন্দরের জন্য, মনে করেন কেউ এটি দিবে না, মনে করেন আমরা দিয়ে দিচ্ছি যে সুন্দরের জন্য।
জি জি জি, দিয়ে দিচ্ছেন সুন্দর। এবং এটা হচ্ছে 3 সিট,
আমরা নাড়ে নাড়ে ডিজাইন দিয়ে দিচ্ছি, বালিশে লেস দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ চমৎকার হয়েছে। 2 2 1, যদি কেউ 2 2 1 নেয় সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
2 2 1 প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি হ্যাঁ, জি নিম কাঠ।
নিম কাঠের একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স, এই সোফা সেটটি কিন্তু খুব সুন্দর লাগে আমার পার্সোনালি। এই যে সাইডের লুকটা দেখেন, একদম সলিড ফোম তো,
জি, সলিড ফোম, সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম এবং ঝর্ণা প্রিন্ট কাপড় দিয়ে করা।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
23,000 টাকা।
23,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটি নিতে পারেন। এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট ইনশাল্লাহ।
জি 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 জি।
তো মাশাল্লাহ। তো এরপরে
ভিক্টোরিয়া সোফা দেখাবো আমরা।
ভিক্টোরিয়া সোফা, এটা 3 to 1।
3 to 1।
ভাই একটু ডিটেইলসে বলেন তো ভিক্টোরিয়া সোফাটা
ভিক্টোরিয়া সোফার পায়ারগুলো দেখেন, সলিড সেগুন কাঠ, চিটাগং সেগুন, 6 6 পায়া।
কি কাঠ ভাই? সেগুন কাঠ। ওকে, জি
মনে করেন আমরা বাস কারাইয়া মনে করেন সব আমরা নিজস্ব ফ্যাক্টরিতে,
ভাই রে ভাই, এইখানে ডিজাইনটা, জি বলেন।
হ্যাঁ সব নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মনে করেন তৈরি করে এনেছি।
তৈরি করেছেন নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
জি
কাজটা দেখেন, ভিক্টোরিয়া সোফা সেটের সুন্দর একটি কাজ।
জি দেখেন, হ্যাঁ
এবং এইটা হচ্ছে সিঙ্গেল সিট।
সিন্ডেল,
ভাই এটা সিঙ্গেল সিটে বসেন, আমরা যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কতটা গর্জিয়াস রাজকীয় একটা সোফা সেট।
জি
এটা কিন্তু ক্লাসিক, একই সাথে টপ নচ কোয়ালিটি হবে। পায়াগুলো অনেক মোটা কাঠ থেকে নেয়া এবং সব কিছুই কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ
3 সিটে যদি দেখাই আমরা, স্টোন করা আছে, রাইট?
জি স্টোন করা
স্টোন করা আছে, সেগুন কাঠ,
সেগুন কাঠ, সিটে সলিড 4 ইঞ্চি ফোম।
4 ইঞ্চি ফোম আছে।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা 50,000 টাকা।
প্রাইস কত? 50,000 টাকায় 3 to 1 চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার নেওয়া যাবে।
চাইলে যে কোনো কালার, এটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো। ওকে,
ফাইভ গাড়ি sofa 3 to 1।
3 to 1 pipe গাড়ি সোফা দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে সেগুন কাঠ, সেগুন কাঠের,
এটা কি কাঠের? এটাও সেগুন কাঠের। এটা হচ্ছে 2 সিট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 30 1 সিট,
এটা 3 সিট এবং এটা 1 সিট। দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে,
সব আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কাজ করা।
কাজ করা, জালি নকশা করা আছে, দেখেন খুব দারুণ।
হ্যাঁ জি সব।
এটার প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা 40,000 টাকা।
40,000। এটাও তো সুইট ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড় দিয়ে টোটালটা 4 ইঞ্চি ফোম আছে সিটে, মাশাআল্লাহ চমৎকার।
সব সুইট ভেলভেট কাপড়, সিটে 4 ইঞ্চি ফোম, 4 ইঞ্চি ফোম আছে। এখন দেখাবো আমরা এল সোফা, একটি এল সোফা দেখাবো।
একটি এল সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর সুইট,
আসলে এই এল সোফা থেকে ভাই কোনো ঝুট তোলা আছে?
না কোনো জোট নাই, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়, কোনো জুট ব্যবহার করি না আমরা।
কোনো ঝুট তোলা নেই, সলিড ফোমের। জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আমরা শুনে খুব খুশি হলাম। তো এটাও হচ্ছে তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
জি জি,
জি ভাই, আর যদি ডিটেলসে বলেন যে ভিতরে ফ্রেমটা
ভিতরে ফ্রেমটা হচ্ছে যে জাম কাঠের,
জাম কাঠের, এটার প্রাইস কত নেবেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 26,000 টাকায়।
26,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই এল শেপ সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন। আসলে একই সোফা সেট একই রকম দেখতে অনেক সময় দেখি প্রাইস কম বেশি হয় আসলে।
যে কাপড়ে ভিন্ন, কাপড়ে মনে করেন জন্না কাপড় আছে, সুইট কাপড় আছে, কাপড়ে ভিন্নর কারণে রেট একটু কম বেশি হয় ফোমে, হ্যাঁ জুট হইলে দাম কমে যায়।
জি জি, আবার ফোমের জায়গায় ঝুট হইলে দাম কমে যায়, অনেক কমে যায়। জি, এরপরে ভাই,
আরেকটা এল দেখাবো নর্মাল,
জি এরপর আমরা আরেকটা এল শেপ সোফা সেট দেখাই, আমরা যদি এখান থেকেই দেখাই দিই। ওকে ভিউয়ার দেখেন, এই যে হাতলে এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ,
ভিতরে জাম কাঠ, চমৎকার। এটা এল
সিটে সলিড 4 ইঞ্চি ফোম, এটা আউটসাইড জন্না কাপড়, আর সিটে সুইট ভেলভেট কাপড়।
সরি আর সাইড ঝর্ণা কাপড়, সুইট ভেলভেট কাপড়।
বালিশও মনে করেন অন্য
জি, ফ্লোরাল প্রিন্ট কাপড় দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে।
হ্যাঁ, পিন কাপড় দিয়ে। জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 18,000 টাকা।
18,000 টাকায় ভিউয়ার্স এই এল কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারেন।
জি
বাট এই টি টেবিলটা যদি নিতে চান, এটা কিন্তু আলাদা প্রাইস, সেগুন কাঠের, এটা কিন্তু আলাদা নিতে হবে।
জি, এটা জি জি। এরপরে দেখাবো একটা নিম কাঠের sofa 221, নিম কাঠের sofa.
2 to 1 নিম কাঠের আর একটা সোফা। এবং এই সোফা সেটটির সাইড লুকটা যদি আমরা একটু দেখাই দিই, আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখেন এই যে নিম, একদম নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাই, না না না, জি
কোনো ঘুণে পোকায় আসবে না। এটা লেকার পলিশ করা, লেকার পলিশ করা 2 to 1 5 seat. Price কত নিচ্ছেন?
23,000 টাকা।
23,000 টাকায় নিম কাঠের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর চমৎকার একটি ডিভান ভাই, সেগুন কাঠ, সব সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ, সব সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সিটের সলিড 4 ইঞ্চি ফোম।
এই যে ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, ভিতরে জাম কাঠ, সলিড 4 ইঞ্চি ফোম আছে। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা 15,000 টাকা।
15,000 টাকা। এর পেছনে আরেকটা ডিভান দেখতে পাচ্ছি, এই যে দেখেন পাইপ ডিভান, একটু ইউনিক ডিভান যারা খুঁজতে যাচ্ছেন, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, পাইপ ডিমান্ড। জি জি, এটার প্রাইস নিচ্ছি আমরা 14,000 টাকা।
14,000 টাকায় ভিউয়ার্স এই ডিভানটি সংগ্রহ করতে পারেন।
এখন ভাই একটা দেখাবো কর্নার সোফা, একটা কর্নার সোফা।
চমৎকার একটি নতুন কাপড়ের নতুন মডেলের সুন্দর একটি টোন মডেল দেখেন,
জি, নতুন মডেল, টন মডেল। জি, টন মডেল, হাতের মধ্যে টন দেওয়াল,
জি খুব খুব সুন্দর।
টন দেওয়াল মনে করেন সব বাইরে, হ্যাঁ মোড়া থাকবে সেগুন কাঠের, সেগুন কাঠ, হ্যাঁ সব সেগুন কাঠ।
দুই পাশে দুইটা মোড়া থাকবে দেখতে পাচ্ছেন, টোটালটাই সেগুন কাঠ, বাইরে যা দেখতে পাচ্ছেন সেগুন কাঠ। এবং কাপড়ের কালারগুলো দেখেন খুব সুন্দর, যারা লাইট কালার পছন্দ করেন, জি বাড়িতে বালিশে লেগে জি
জি, দেখেন বালিশে লেস দেওয়াল, সেলাই করেন, নাটায় ডিজাইন দেওয়াই, সিটে সলিড 4 ইঞ্চি ফোম।
সলিড 4 ইঞ্চি ফোম আছে।
জি জি,
এবং কর্নার সোফা সেটে কী পাচ্ছেন দেখেন, 3টা সিট পাচ্ছেন, তারপরে হচ্ছে এই যে একটা কর্নার পাচ্ছেন, সুন্দর একটা কর্নার, ম্যাগাজিন ট্রে পাচ্ছেন, তারপর আবার দুইটা সিট, টোটাল 5টা সিট পাচ্ছেন।
5 সিট, একটা ম্যাগাজিন বক্স। জি, সাইটে আবার দুইটা মোড়া আছে, মোড়া আছে।
দুই পাশে দুইটা মোড়া রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি,
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার সাথে ম্যাচিং করা কফি টেবিলও রয়েছে, রাইট?
নিতে পারবো। কফি টেবিল আছে। জি জি,
এই যে দেখেন 4টা মোড়া সহ একটা কফি টেবিল রয়েছে। ফুল সেট আপটা যদি কেউ নিতে চায় ভাই, with coffee table, coffee table সহ 7টা বালিশ, সব মিলায় প্রাইসটা কত পড়বে?
সব মিলের প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা। কেউ যদি কফি টেবিল না নিতে চায় সেক্ষেত্রে
কফি টেবিল না 40,000।
40,000 টাকায় ভিউয়ার্স এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর উন্নত মানের কোয়ালিটি যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট। এটা আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার, লাইট কালার আছে, চাইলে ডিপ কালার করে নিতে পারবেন, যে কোনো কালারে করে নিতে পারবেন।
ডিপ কালার আছে। হ্যাঁ জি জি।
এরপরে ভাইয়া
এরপর আরেকটা কর্নার দেখাবো, বিট মডেল, বিট মডেল, শাটার মডেল।
এই যে বিট মডেল বা শাটার মডেলের একটা কর্নার সোফা, যে আমরা যদি একটু দেখাই, ফুল ভিউটা একটু দেখাই, দেখেন
জি হ্যাঁ জি, হাতের মাঝে বিট মডেল, টন করাল, যে হ্যাঁ মোড়া আছে, বাইরে সব সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ, সিটে সলিড 4 ইঞ্চি ফোম।
জি টোন করা আছে, দুই পাশে দুইটা মোড়া রয়েছে এবং কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, জি জাম কাঠ, সলিড 4 ইঞ্চি এবং টোটালটাই সুইট ভেলভেট কাপড়, টোটালটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা।
জি, সুইট ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়ে
বালিশে দেখেন সুন্দর করে লেস করা রয়েছে, কর্নারটায় কান করা রয়েছে, জি
দেখেন বালিশে সব লেস করাইল, নাটায় সব ডিজাইন দেওয়া আছে,
জি চমৎকার। নাটাইতেও ডিজাইন করা আছে, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপের মোড়া।
সাইডে দুইটা মোড়া আছে, দুইটা মোড়া আছে।
আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন স্কোয়ার শেপের মোড়া, খুব সুন্দর লাগে কিন্তু।
জি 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 জি, স্কোয়ার।
তো এটার সাথেও কফি টেবিল আছে।
কফি টেবিলে ম্যাচিং করে আপনি কফি টেবিলে নিতে পারবেন।
জি, প্রাইস
প্রাইস পড়বে 50,000 টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ ভিউয়ার্স 50,000 টাকার।
50,000 টাকা, 40,000 টাকা
কফি টেবিল ছাড়া নিলে 40,000 টাকায় এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে।
ফার্নিচার। জি
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলোতে কিন্তু 5টা সিট 7টা বালিশ।
জি
এখন ভাই কারোর বাসায় স্পেস বড় আছে, কেউ 8 সিট চাচ্ছে, দেওয়া যাবে, মানে যে কোনো ধরনের কাস্টমাইজটা আপনারা করেন।
জি দেওয়া যাবে, দেওয়া যাবে।
বা এটা কর্নার সোফা আছে, কেউ you corner চাচ্ছে, সব ধরনের কাস্টমাইজ করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি দেওয়া যাবে, করা হবে ইনশাআল্লাহ।
আবার কারোর যদি প্রয়োজন হয় এক সিট বাদ দিয়ে নেবে, সেটাও করা যাবে।
জি
অসংখ্য ধন্যবাদ, that's so nice.
এখন দেখাবো আমরা বক্স মডেল একটি কর্নার সোফা।
বক্স মডেলের আমরা 2 to 1 দেখেছিলাম, এবার আমরা দেখাচ্ছি বক্স মডেলের কর্নার সোফা।
জি এখন দেখা কর্নার সোফা, হাতলটা দেখেন সব বক্স মডেল।
দেখেন
জি হাতল পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি, খুব সুন্দর পিওর সেগুন কাঠ, এবং নিচে হাই সাথে দেখেন একদম এই সাইড থেকে শুরু করে, জি ভাইয়া যদি একটু সরেন আমি যদি দেখাই যে টোটালটাই কিন্তু হাই সাথে সুন্দর করে ডিজাইন করা, বিট করা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন করাইলে, ডিজাইন করা সব সেলাই সেলাই করা। জি জি
আমার কাছে পার্সোনালি এটা বিষয়টা খুব ভালো লেগেছে, সিম্পলের মধ্যে।
জি বালিশগুলো দেখেন লেস করাইল, সব নাটায় ডিজাইন দেওয়াইল আছে।
বালিশগুলোতে লেস করা, জি জি
5 সিটের ম্যাগাজিন বক্স আছে।
ম্যাগাজিন ট্রে, এবার এখানে ড্রয়ারও রয়েছে, আপনার রিমোট সহ সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ আছে, কর্নার আছে। হ্যাঁ কর্নারটা দেখেন।
কর্নারটা দেখেন, এটাতে গোল্ডেনের কাজ করা হয় নাই। আপনারা যারা অনেকে সিম্পল পছন্দ করেন, কেউ চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে, বাট এটা কিন্তু সুন্দর লাগছে, একদম সিম্পল মিনিমালিস্ট, বেশ দারুণ একটা sofa set.
জি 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 solid 4 ইঞ্চি ফোম, গ্যারান্টি 15 বছরের,
Solid foam, guarantee কতদিন কর্নার সোফার? 15 বছরের। প্রাইস কত ভাই?
প্রায় 40,000 টাকা।
40,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন। চাইলে এর সাথে ম্যাচিং করে আপনারা কফি টেবিলও নিতে পারবেন।
জি তারপর আরেকটা দেখাবো ton model corner sofa.
এরপরে ভাইয়া Tone model corner sofa আমরা একটা অন্য কালারে দেখাইছি, এটা জাস্ট ভিন্ন কালার, তবে আরেকটা ভিন্নতা আছে, সেটা হচ্ছে যে কাপড়ে।
জি কাপড় ভিন্ন। জি কাপড়
ওইটা ছিল টোটালটাই সুইট ভেলভেট কাপড়, দেখেন ভিউয়ার্স, এটাতে কিন্তু সুইট ভেলভেট কাপড়, আরেকটা কি কাপড় ভাই?
ভেলভেট, জন্না কাপড়, জন্না কাপড়।
আরেকটা ঝর্ণা প্রিন্ট কাপড় রয়েছে দেখেন।
জি পিন কাপড় আছে।
জি, দুইটা কাপড়ের সংমিশ্রণে করা, বাকি সব সেম।
হ্যাঁ জি সেম।
প্রাইস কত?
এর প্রাইস নিচ্ছি আমরা 36,000 টাকা।
36,000 টাকা। দেখেন শুধুমাত্র কাপড়ের কারণে কিন্তু এটাতে 6,000 টাকা কমে গেল প্রাইস।
জি জি
এটা হচ্ছে 36,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে আশা করি মন ভালো হয়ে যাবে।
দেখেন।
চিটাগাং সেগুন কাঠের এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। গদি শাটার কর্নার সোফা। জি ভাই, এটা যদি ডিটেইলস একটু বলেন।
জি জি হাতলটা দেখেন গতি করাইল, সাথে বিট মডেল।
বিট মডেল, এখানে একটা টপ দেওয়া আছে, মনে হচ্ছে টবে ফুল ফুটে রয়েছে, খুব সুন্দর।
জি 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 সব সেগুন কাঠ, সাইডে দুই সাইডে দুইটা মোড়া আছে।
দুই পাশে মোড়া হবে, জি, এবং হাই সাথে ডিজাইন করা,
হ্যাঁ ডিজাইন করা, সিটে সলিড 4 ইঞ্চি ফোম।
সলিড 4 ইঞ্চি ফোম, লেস করা।
যে বালিশে লেস করাইল।
এগুলো ফাইবারে বালিশ তো ভাই, মানে যতই চাপ দিক পরে আবার ফুলে যায়।
জি সব ফাইবারে। হ্যাঁ জি জি নাটে ডিজাইন করা আছে।
জি, নাটায় ডিজাইন করা আছে। এবং কর্নারটা দেখেন, এই হচ্ছে কর্নারটা।
5 সিটের 5 ম্যাগাজিন বক্স আছে, প্লাস কর্নার আছে।
জি জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। আর চাইলে কফি টেবিল নিলে প্রাইসটা অ্যাড হবে, তাই তো?
জি কফি টেবিল নিতে পারবেন। জি জি তারপরে দেখাবো হাতল, হাতা সোফা, হাতা কর্নার সোফা।
এরপরে জি, হাতা কর্নার সোফা এবং প্রত্যেকটা সিটে গাড়িতে নকশা করা রয়েছে, নকশা গাড়ি হাতা কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
জি, নকশা দেওয়াল আছে। জি, হাতা কর্নার সোফা।
খুব সুন্দর একটি সোফা সেট আপনারা দেখেন। ভাই ডিটেলস একটু যাই যদি আমরা সাইড লুকটা একটু দেখাই নেই।
জি আসেন, দুই সাইডে দুইটা মোড়া আছে।
দুই সাইডে কি মোড়া হবে? দুই সাইডে দুটো
হাতলা দেখেন পিওর সেগুন কাঠ, পিওর সেগুন, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন, হাইসা নকশা করা আছে।
পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার। জি ওকে, সলিড 4 ইঞ্চি ফোম,
সিটের সলিড 4 ইঞ্চি ফোম, ভিতরে জাম কাঠ, ভিতরে জাম কাঠ।
ভিতরে জাম কাঠ। এবং এটার স্পেশালিটি দেখেন, প্রত্যেকটা সিটের গাড়িতে কিন্তু সুন্দর করে নকশা দেয়, একদম প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সিটে কিন্তু আপনার নকশা রয়েছে।
জি, গাড়িতে নকশা দেওয়াল। হ্যাঁ, বালিশে আমরা লেস দিয়ে রাখছি।
জি, কাপড়টাও কিন্তু সুন্দর, সুইট ভেলভেট, মাশাআল্লাহ খুব সুন্দর একটা সোফা সেট দেখেন।
হ্যাঁ, সুইট ভেলভেট। জি, পাঁচটা।
5টা সিট আছে, কর্নার আছে, ম্যাগাজিন ট্রে আছে।
হ্যাঁ, আছে।
জি, নকশা গাড়ি কর্নার। প্রাইস কত?
প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহকারে 55,000 টাকা।
কফি টেবিল সহ এই সোফা সেট 55,000 টাকা। আর যদি কফি টেবিল ছাড়া নেয় 45,
হ্যাঁ, জি জি জি,
কফি টেবিল ছাড়া নিলে কফি টেবিল 45,000 টাকা, 10,000 টাকা মাইনাস হবে 45,000 টাকা।
কফি টেবিল ছাড়া 45,000 টাকা।
খুব সুন্দর একটা সোফা সেট ভিউয়ার্স, একদম সাইড লুকটা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সাইডে দুই সাইডে কিন্তু দুইটা মোড়া আছে, যে স্টোন করা আছে, সুন্দর ডিজাইন, খুব রিল্যাক্স মাশাআল্লাহ চমৎকার।
সাইডে মোড়া আছে, দুইটা মোড়া আছে বৈশা। হ্যাঁ জি।
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
এখন দেখাবো আপনাদের মিনার সোফা একটি
খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা 10 মিনারের কর্নার সোফা দেখাই দিব।
10 মিনার। জি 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 জি, মিনার করা, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি, একদম এক কালারের রয়েছে, কাঠ কালার টোটালটাই, লেকার পলিশ করা, মিনার করা। কি কাঠে করা? পিওর সেগুন কাঠ।
হাতল দেখেন, জি, নকশা সব আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
হাতল দেখেন খুব সুন্দর করে কাজ করা, সব নিজস্ব ফ্যাক্টরিতে। এবং সাইড লুকটা একটু দেখাই দিই, এ দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাবেন, ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বালিশে আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিয়েছি, বালিশে লেস দিয়ে দিয়েছি।
প্রত্যেকটা বালিশে ডিজাইন করে দিয়েছেন, লাভ শেপ করা আছে, লেস করা আছে এবং প্রত্যেক জি জি সলিড 4 ইঞ্চি এবং একদম সলিড এবং হাইসাটাও দেখেন কতটা ফ্রেশ একটা লুক পাচ্ছেন আপনারা, খুব সুন্দর।
জি, সিটে টাগিন দেওয়াল, সলিড 4 ইঞ্চি ফোম, সলিড 4 ইঞ্চি ফোম। হ্যাঁ, সলিড ফোম, হাইসা নকশা। হ্যাঁ, জি জি
এবং প্রত্যেকটা ঘাড়ি যদি দেখাই, এই দেখেন ডিজাইনটা দেখেন, হাতে খোদাই করে কাজ করা, তাই না ভাই?
জি জি
হাতে খোদাই করে কিন্তু কাজ করা হয়েছে। এখানে এই যে কর্নারটা দেখেন খুব সুন্দর, কর্নারও কিন্তু দুইটা মিনার রয়েছে, উপরে নকশা রয়েছে।
জি
টোটাল 7টা বালিশ, টোটালটা সুইট ভেলভেট কাপড় এবং পায়াগুলো একদম নিচে থেকে আসছে, রাইট?
জি, সুইট ভেলভেট কাপড়। জি জি
এটা কিন্তু সেগুন কাঠের পায়া হিসেবেই রয়েছে এবং
জি, 5 সিট ম্যাগাজিন বক্স আছে, প্লাস কর্নার।
জি প্লাস কর্নার এবং একটা কফি টেবিল রয়েছে, 4টা মোড়াসহ একটা কফি টেবিল একদম ম্যাচিং করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, সেট করার কফি টেবিল আছে।
এই সোফা সেটে ভাই কি ফোম ব্যবহার করেছেন?
Rubber foam, solid Rubber
Solid rubber foam, Solid rubber foam, guarantee কতদিন দেবেন?
গ্যারান্টি 15 বছরের
15 বছরের টোটাল সব কিছুর গ্যারান্টি, একদম কাপড় থেকে শুরু করে সোফার ইচ অ্যান্ড এভরিথিং এর গ্যারান্টি পাচ্ছে।
গ্যারান্টি। জি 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 জি।
তো কফি টেবিল সহ এই সোফা সেটের প্রাইসটা কত নেবেন?
আমরা কফি টেবিল সহ প্রাইস নিচ্ছি মাত্র 65,000 টাকায়,
কফি টেবিল সহ এই সোফা সেটটির প্রাইস হচ্ছে 65,000 টাকা। যারা কফি টেবিল ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
ভিউয়ার্স, চমৎকার একটি কালার কম্বিনেশন, কোনো গোল্ডেন টাচ নাই, আপনারা চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে, বাট এটা সিম্পলের মধ্যে আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
জি, গোল্ডেন নিতে পারবেন। জি, আমরা এক কালার করে রাখছি, চাইলে আমরা গোল্ডেন করে দিতে পারবো।
জি জি, একদম এক কালার করা আছে।
হ্যাঁ জি জি
আপনারা যদি এরকম গোল্ডেনের কাজ চান করে দেওয়া যাবে, বাট আশা করি যে এই টাইপ অনেকেই পছন্দ করেন, তাদের জন্য one of the best choice I think.
জি, করা দেওয়া যাবে। জি G.
এই সোফা সেটটি খুব ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। এনিওয়ে, এরপরে ভাই
তারপরে দেখাবো মোড়া কর্নার।
একটা মোড়া কর্নার সোফা, সাইডে মোড়া আছে দেখেন।
মোড়া কর্নার সাইডে যে সাইডে মোড়া আছে, উপরে নকশা করাল দুই গোলাপ, যে সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ।
জি জি, দুই গোলাপ রয়েছে, পিওর সেগুন কাঠ, ভিতরে জাম কাঠ,
হাইসাগুলো দেখেন সব সলিড নকশা করাইল।
সলিড নকশা করা রয়েছে,
সিটে 4 ইঞ্চি ফোম,
4 ইঞ্চি সলিড ফোম রয়েছে সিটে, লেস করা এবং বরফি ডিজাইন করা আছে দেখেন, রুইতন করা আছে।
বালিশে লেস করা, জি জি, নাটাই মেজে ডিজাইন দেওয়াইল,
জি, নাটাইতে ডিজাইন করা, ম্যাগাজিন ট্রে, এটা হচ্ছে কর্নার।
ডিজাইন দেওয়া আছে, প্লাস কর্নার
জি, চমৎকার। এই হচ্ছে টোটাল 5 সিটের একটা কর্নার সোফা, সাথে কফি টেবিল আছে।
5 সেকেন্ড।
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ 55,000 টাকা।
কফি টেবিল সহ 55,000 টাকায় এই সোফা সেটটিও সংগ্রহ করতে পারেন।
জি
দারুণ একটা সোফা সেট, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, চাইলে আপনি কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালারে নিতে পারবেন।
এছাড়াও ধরেন এই যে যে কোনো কালারে নিতে পারবেন, সিট কমায় বাড়ায় নিতে পারবেন।
জি
যেহেতু ভাইয়াদের ফ্যাক্টরি, অত every customization available here viewers. এবং এটা কি সেগুন কাঠের সেন্টার টেবিল?
জি জি জি, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ।
একদম গর্জিয়াস একটা সেন্টার টেবিল যারা চাচ্ছেন দেখেন।
পায়া দেখেন ভিক্টোরিয়া বাস করাইল পাওয়া পায়া।
জি, খুব সুন্দর একটা সেন্টার টেবিল, দারুণ লাগছে কিন্তু।
জি জি জি,
এটা যদি আলাদা কেউ নিতে চায় প্রাইস কত?
এটার প্রাইস মাত্র আমরা 18,000 টাকা।
18,000 টাকায় এই সেন্টার টেবিলটি নিতে পারবেন।
বক্স ডিমান্ড দেখাবো একটি।
বক্স ডিভান, ওকে, চমৎকার একটা ডিভান।
জি, গাড়ির মাঝে নকশা করার আছে, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, চিটাগং সেগুন।
জি, কি কাঠ? পিওর সেগুন কাঠে করা,
সিটের সলিড 4 ইঞ্চি ফোম,
সিটে সলিড 4 ইঞ্চি ফোম রয়েছে,
সাইডে ভিতরে জাম কাঠ, বাহিরে সেগুন কাঠ, সব সলিড ভেলভেট কাপড়, সলিড ভেলভেট কাপড়।
বাইরে সেগুন কাঠ, সলিড। জি, প্রাইস কত?
প্রাইস নিচ্ছি আমরা 15,500 টাকা।
15,500।
জি
15,500 টাকায় এই ডিভানটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, রকিং চেয়ার একটি দেখাবো, রকিং চেয়ার।
মানে রকিং চেয়ার দেখেন ভিউয়ার্স, যারা একদম আরামে একটা চেয়ার খুঁজছেন, ভাই একটু বসে দেখান তো।
জি ভাই, জি,
এটা খুব, এটা কি কাঠের আছে?
সেগুন কাঠে
এটা কিন্তু সেগুন কাঠের একটা রকিং চেয়ার, খুব দারুণ একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে।
বরফি দিয়ে করানো হয়েছে সিটে।
জি, বাটন করা আছে, সুন্দর ডিজাইন, সুইট ভেলভেট কাপড়।
জি, 3 ইঞ্চি ফোম, জি জি, প্রাইস নিচ্ছে 12,000 টাকা।
3 ইঞ্চি ফোম দেওয়া আছে। ওকে, এটা প্রাইস কত? 12,000 টাকায় সেগুন কাঠের এই রকিং চেয়ারটি নিতে পারবেন ভাই। এছাড়াও আপনারা কি সেগুন কাঠের ডাইনিং টেবিলও তৈরি করেন?
জি জি জি
আচ্ছা, আমরা প্রথমে যদি এটা দেখাই, একটু দেখাই দিই ভিউয়ার্স।
জি,
6 চেয়ারের একটা চমৎকার সেগুন কাঠের ডাইনিং টেবিল।
6 চেয়ারে একটি।
যে চেয়ারটা একটু দেখাই আগে, এই যে দেখতে পাচ্ছেন পিওর সেগুন, চিটাগাং সেগুন, কোনো মিক্স আছে?
জি, চিটাগাং সেগুন, না কোনো জোট নেই,
একদম পিওর চিটাগাং সেগুন কাঠ।
সেগুন
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর লেকার পলিশ করা,
নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত, খুব দারুণ।
হ্যাঁ, জি জি জি,
এটা হচ্ছে চেয়ারের মডেল। যে টেবিলে চলে যাই, দেখেন টেবিলটা গ্লাস আছে এবং টেবিলেও একদম পিওর চিটাগাং সেগুন কাঠ।
6 ফিট বাই 4 ফিট। জি, সেগুন।
দেখেন চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, মাশাআল্লাহ।
জি
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, প্রাইসটা কত নিচ্ছেন?
জি, প্রাইস নিচ্ছে 48,000 টাকা।
48,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন।
জি জি, আরেকটি ডাইনিং চেয়ার দেখাবো, 6 চেয়ারের,
এরপরে আরেকটি ডাইনিং টেবিল 6 চেয়ারের, দেখেন কালার ফিনিশিং দেখেন কত সুন্দর।
সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ,
জি, পিওর চিটাগাং সেগুন কাঠ এবং গোল্ডেন করা আছে, ব্ল্যাক করা আছে, কাঠ কালারের সাথে একটা সুন্দর ম্যাচিং,
সেগুন কাঠ গোল্ডেন করা আছে। জি, আপনারা চাইলে এক কালার নিতে পারবেন ম্যাচিং করে।
যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, পায়াগুলো দেখেন টন করাল, নকশা দেওয়া টন করাল।
এবং যদি পায়াটা দেখাই, টোন করা, খুব সুন্দর পায়া।
জি
টপ ডাইনিং, এটা ভিক্টোরিয়া টপ ডাইনিং, 6 চেয়ারের, প্রাইস কত?
জি জি, 6 ফিট বাই 4 ফিট, 50,000 টাকা।
50,000 টাকায় এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
তো ভাই আমরা অনেক কিছু দেখাইলাম, এছাড়াও আপনারা সব ধরনের ফার্নিচার তৈরি করেন, রাইট?
জি
এবং আরও হিউজ ডিজাইন তো আছে আপনাদের কাছে, ছবি চাইলে দেখতে পারবে বা ভিডিও কল দিয়ে।
জি জি, আমার নিউ কালেকশন, অনেক কালেকশন আছে।
জি, তো যারা শোরুমে আসতে যাচ্ছে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
জি, ঠিকানাটা হচ্ছে Gazi complex, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিণ খান।
জি, দক্ষিণ খান। আর যারা আসতে পারবে না, প্রবাস থেকে দেখছে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা অর্ডার করতে পারবে তো?
জি জি, পারবে কুরিয়ারে, কুরিয়ার সার্ভিস।
অর্ডার করার সিস্টেমটাকে একটু বলে দেন। কুরিয়ারে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ
জাস্ট আপনাদেরকে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবে, কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে?
জি জি জি, এই তো মনে করেন কুরিয়ার চার্জ দিতে হবে, চার্জ দিলে জি আমরা ডেলিভারি দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো।
শুধু কুরিয়ার চার্জ দিলে আপনারা প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন। টাকা ওইখান থেকে যদি কুরিয়ার সেন্টারে যায় সেক্ষেত্রে কন্ডিশনে পাঠাবেন, আর যদি পিক আপে যায় অনেক sofa হয় তাহলে ডেলিভারি পিক আপ ম্যানের কাছে, মানে ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে।
হ্যাঁ জি, পিক আপে দিয়ে দেবে, দিয়ে দিতে হবে। হ্যাঁ জি
অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার বিশেষ করে উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন, সোফার নতুন নতুন কালেকশন খুঁজছেন এবং শোকেস, আলমারি সহ যাবতীয় সেগুন কাঠের পিওর কোনো ভেজাল মুক্ত প্রোডাক্ট খুঁজছেন, কম দামের পিছনে না ছুটে ভালো মানের প্রোডাক্ট কিনতে চান বাসার জন্য বা নিজের জন্য, ফ্যামিলির জন্য বা অফিসের জন্য, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, সব নিউ কালেকশন। জি,
ভাইয়ারা কিন্তু আমি দেখলাম প্রত্যেকটা সোফা সেট, আশা করি জি, এবং প্রত্যেকটা সোফা সেট কিন্তু আমরা যতটুকু দেখাতে পারলাম এবং দেখলাম আমি, নতুন ডিজাইন আছে এবং পুরাতন ডিজাইন যেগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে তৈরি করা।
সব আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।